এই মুহূর্তে প্রাক বর্ষার সম্মুখীন হয়েছে রাজ্য, যার ফলে তাপপ্রবাহ থেকে মুক্তি মিলেছে। যদিও গরম অস্বস্তি থেকে এখনও রেহাই পাচ্ছে না বঙ্গবাসী। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আগাম বার্তা দিল হাওয়া অফিস। আগামী দুই অথবা তিন ঘন্টার মধ্যে ঝড় ও বৃষ্টির সতর্কতা জারি বঙ্গে। তো আসুন এবার এক নজরে দেখে নিই আজ কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। এই বিষয়ে কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তরবঙ্গের তিন জেলায় দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের পূর্বাভাস রয়েছে। চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় বাতাস এবং বজ্রপাতের আশঙ্কা। জলপাইগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছেন মৌসম ভবন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচ জেলাতে। এর মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে। এই মুহূর্তে প্রাক বর্ষার সম্মুখীন হয়েছে রাজ্য, যার ফলে তাপপ্রবাহ থেকে মুক্তি মিলেছে। যদিও গরম এবং অস্বস্তি থেকে এখনও রেহাই পাচ্ছে না বঙ্গবাসী, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আপাতত উত্তরবঙ্গের ইসলামপুরে এসে থমকে আছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। এদিকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরে। এই সকল জেলাগুলিতে দমকা ঝড় হাওয়া বাতাস বয়ে যাবে। সঙ্গে কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা জানাচ্ছেন মৌসম ভবন। বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বরিশাল, ঢাকা, কুমিল্লা, মহেশখালী, সিলেট, চিটাগং এই সকল জেলাতে অতি ভারী বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় বাতাস বয়ে যাবে। আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি পর দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় যদিও বৃষ্টি হতে পারে।